es pura henguar el móvil. जी पी आम जी पील नाम पुराना

আজ পিয়ারবাড়ি থানা এবং আমাদের দুই আউটপোস্ট ফোরটি থ্রি বিএন বিএসএফ ওয়ান টোয়েন্টি ফোর বিএনসিআরপিএফ টিএসআর ম্যান উমেন প্লাটুন এবং ফরেস্ট ডিপার্টমেন্টকে সাথে নিয়ে আমরা আজকে পাথর ওয়ানসোড়া এলাকাতে গাঁজা গাছ ধ্বংস বিরোধী অভিযান করি এই অভিযানে আমরা সর্বমোট আঠারো হাজার গাছ ঘটনাস্থলেই কেটে ধ্বংস করি এবং কেরেশন দিয়ে পুড়িয়ে দিই এইরকম অবৈধভাবে আর কোথায় কোথায় আমাদের এই এলাকাতে গাঁজা চাষ হচ্ছে এগুলো আমরা খুঁজে বের করছি এবং এই রকম অভিযান আমরা আগামী দিনও জারি রাখবো